আজকের পত্রিকা থেকে সাম্প্রতিক তথ্য প্রশ্ন ও উত্তর। তারিখ তেরো জুলাই দু হাজার পঁচিশ। দু হাজার দশ থেকে দু হাজার বিশ সালের মধ্যে বিশ্বজুড়ে ব্যাপকভাবে বেড়েছে মুসলিম সম্প্রদায়ের জনসংখ্যা। আগামী পঁচিশ বছরে বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত। যুক্তরাজ্য ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা পিউ রিসার্চ সেন্টার প্রতিবেদনে বলা হয়েছে, গত দশ বছরে বিশ্বে মুসলিমদের জনসংখ্যা বেড়েছে চৌত্রিশ দশমিক সাত কোটি। বিশ্বজুড়ে মুসলিমদের সংখ্যা যেখানে দু হাজার দশ সালে ছিল তেইশ দশমিক নয় শতাংশ, দু হাজার বিশ সালে তা হয়েছে পঁচিশ দশমিক ছয় শতাংশ। পিউ রিসার্চ সেন্টার বলেছে, মুসলিমদের জন্মহার মৃত্যুহারের চেয়ে অনেক বেশি। মুসলিম জনসংখ্যার সবচেয়ে বেশি বৃদ্ধি দেখা গেছে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। পিউয়ের রিপোর্ট অনুযায়ী দু হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বে মুসলিম জনসংখ্যা পৌঁছাবে দুইশো আশি কোটিতে। সেই হিসেবে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ইন্দোনেশিয়াকে পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ হয়ে উঠবে ভারত। পিউয়ের রিপোর্ট অনুযায়ী দু হাজার দশ থেকে দু হাজার বিশ সময়কালে হিন্দু ধর্মাবলম্বী মানুষের বেড়েছে বারো শতাংশ, যা বিশ্বের মোট জনসংখ্যা বৃদ্ধির প্রায় সমান। দু হাজার বিশ সালে বিশ্বে হিন্দুদের জনসংখ্যা ছিল একশো বিশ কোটি, যা বিশ্বের জনসংখ্যার চোদ্দ দশমিক নয় শতাংশ। সবচেয়ে বেশি হিন্দু জনসংখ্যার দেশ ভারতে হিন্দুদের জনসংখ্যা কিছুটা কমেছে। দশ বছরে ভারতে মুসলিমদের জনসংখ্যা তিন দশমিক পাঁচ ছয় কোটি বেড়েছে বলে জানিয়েছে পিউ রিসার্চ সেন্টার। এই বৃদ্ধির জন্য অধিক প্রজননকেই দায়ী করা হয়েছে। মুসলিমদের পর সবচেয়ে বেশি জনসংখ্যা বৃদ্ধির হার নাস্তিকদের, সাতাশ কোটি বেড়ে নাস্তিকদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো নব্বই কোটিতে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তৈরি পোশাক খাতে বাংলাদেশের রপ্তানি আয় কত ছিল? উনচল্লিশ দশমিক তিন পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, প্রবৃদ্ধি আট দশমিক আট চার। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম ছয় মাসে কতটি খাতে রপ্তানি প্রণোদনা ও নগদ সহায়তা বহাল রাখা হয়েছে? তেতাল্লিশটি খাত। বাংলাদেশের ওপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক কত তারিখ থেকে কার্যকর করার ঘোষণা দিয়েছে ট্রাম্প? এক আগস্ট। Bangla ভাষার ইতিবৃত্ত গ্রন্থটির লেখককে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, মৃত্যু তেরো জুলাই উনিশশো উনসত্তর। প্রথমবারের মতো এ এ এ মান অর্জন করেছে কোন ব্যাংক? Prime bank. বিশ্বের প্রথম জাতীয় উদ্যান হিসেবে বিবেচিত বেগম থান উল পর্বতটি কোন দেশে অবস্থিত? মঙ্গোলিয়ায়।
চিংড়ি উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? সাতক্ষীরা। বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের নতুন ভাইস প্রেসিডেন্টের নাম কি? জোহানেস জোট। ইউরোপীয় কমিশনের সভাপতি উরসুলা ভন ডের লেইন বলেন, যদি যুক্তরাষ্ট্র এক আগস্ট থেকে ইউরোপীয় পণ্যের ওপর তিরিশ শতাংশ শুল্ক আরোপ কার্যকর করে, তাহলে ইইউ তার স্বার্থ রক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে প্রস্তুত।